হাই বন্ধুরা, আমি আজ একটা ছোট্ট ভিডিও করেছি এই কারণে আমি চাই তোমরা রিয়েলিটিগুলো দেখো। আমি পরশু দিন ট্রেনে করে আসছি বেলুড় থেকে আমার বাড়ি, কিন্তু আমি যেই হাওড়ায় ঢুকলাম রাত্রি 10:30, এবার সেখানে আমতা লোকাল 10:15 লোকাল ছাড়লো রাত্রি 12টায়। আর এবার দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার স্টেশন আমড়াতলা। আর দুদিকে দেখো দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে এই যে গাড়িটা, এটা হলো শান্তি হাওড়া জুডিশিয়ারি এক্সপ্রেস। আর উল্টো দিকে এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে আপ ট্রেন, এটা হলো হাওড়া SMU superfast. আমি এই একটাই কথা বলতে চাই, যদি কোনো রেল আধিকারিক আমার এই ভিডিওটা দেখেন, প্লিজ দক্ষিণ পূর্ব রেল শাখায় ট্রেন চলাচল সিগন্যালিং ব্যবস্থা ঠিক করুন, আমাদের প্রচুর অসুবিধা হয়। এখন হচ্ছে রাত্রি 12:45, কোনো ট্রেন হ্যাঁ এত লেট করে 2-3 ঘন্টা। তাই আমার বিনীত অনুরোধ, কোনো রেল আধিকারিক দেখলে প্লিজ তারা সিগন্যালিং ব্যবস্থাটা করুন, এটাই বলো।